আমরা আমাদের দৈনন্দিন জীবনে খাদ্য তালিকাতে এমন কিছু খাবার আমরা সংযুক্ত রাখি যে খাবারগুলো আমাদের ধীরে ধীরে কিডনিকে ড্যামেজ করে দিচ্ছে। আমাদের অসচেতনতার কারণে আমরা আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি, যেটা শরীরের একটা গুরুত্বপূর্ণ অংশ, গুরুত্বপূর্ণ অঙ্গ, যেটাকে আমরা শেষ করে দিচ্ছি, সেটা হচ্ছে কিডনি। একজন ব্যক্তি কিডনি রোগী যে, সে কেবল জানে যে প্রতিদিন ডায়ালিসিস করতে কি কষ্ট এবং কি পরিমাণ অর্থের যোগান দিতে হয়। এমনও ব্যক্তি আছে প্রতিদিন ডায়ালিসিস, অথবা কোনো ব্যক্তি আছে সপ্তাহে দুদিন ডায়ালিসিস করতে হয়, 3 দিন ডায়ালিসিস করতে হয়, কী পরিমাণ তার শারীরিক কষ্ট হয় এবং কী পরিমাণ তার অর্থ চলে যায়। বেঁচে থাকার জন্য রক্তকে পরিশোধন করতে হয় সপ্তাহে দুদিন। সেই ব্যক্তি কেবল বুঝবে কিডনির কত দাম, কিডনির কত গুরুত্ব। সেই কিডনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। সেই কিডনি যদি সঠিক ইউজ না হয়, আমরা যদি কিডনির উপরে অতিরিক্ত প্রেশার করি, বেশি প্রেশার দেই, তাহলে কিডনি আস্তে আস্তে কিন্তু নষ্টের পথে চলে যেতে পারে। এই জন্য এখনই সুযোগ, সাবধান হন। মেডিকেল সায়েন্স থেকে কিছু কথা আমি আপনাদেরকে শোনাবো। জি, আগে বলে নিচ্ছি, আমি কিন্তু ডাক্তার নই। ডাক্তারদের কাছ থেকে এবং আমি কিছু গবেষণা করে কিছু বই পড়ে যা পেয়েছি সেখান থেকে আমি তথ্য দিচ্ছি। কথাগুলো জেনে নিতে পারেন, অবশ্যই উপকার পাবেন। এবং কথাগুলো অবশ্যই ডাক্তারদের সাজেশন, একটু খেয়াল করে দেখুন সেটা কি। একজন ব্যক্তি যদি তার কিডনি সম্পর্কে, স্বাস্থ্য সম্পর্কে সচেতন না হয়, তাহলে তার কিডনি রোগ হতে পারে, কিডনির সমস্যা হতে পারে। কেমন? নাম্বার 1, আমরা আমাদের খাদ্য তালিকায় যে বিষয়গুলো রাখবো সেটা হচ্ছে যেগুলো খাবো না বাদ দেব এবং যেগুলো খাবো। এক নম্বর হচ্ছে ইনস্ট্যান্ট নুডলস। আমরা দেখি প্যাকেটজাত দ্রব্য নুডলস, ইনস্ট্যান্ট নুডলস গরম পানি দিয়ে ঢেলে সেটা আমরা খেয়ে ফেলছি, গাপুস গুপুস খেয়ে ফেলছি। এই জিনিসটা নুডলস আমরা খাচ্ছি, মেডিকেল সায়েন্স বলছে এই সমস্ত নুডলসগুলো, এগুলো খেলে এর ভিতরেও কি থাকে? সোডিয়াম থাকে। এমন কিছু সোডিয়াম থাকে যা খেলে ধীরে ধীরে আপনার কিডনিকে বিকল করতে পারে। এগুলো বাদ দিতে হবে। 2 নাম্বার, ড্রিঙ্কস জাতীয়, যেমন এনার্জি ড্রিঙ্কস, আমি কোকা কোলা বলতে পারি, ফান্টা, মিরিন্ডা, এই সমস্ত এনার্জি ড্রিঙ্কসগুলো আছে এবং নামমাত্র ফলের জুস যেগুলো কেমিক্যাল দিয়ে তৈরি করা, এগুলো শিশুদেরকে খাওয়াবেন না এবং নিজেও খাবেন না। এগুলো ধীরে ধীরে আপনার কিডনির পাথর এবং কিডনি ড্যামেজ করে দিতে পারে। এরপরে ফাস্টফুড আইটেম যে খাবারগুলো, বার্গার, চিকেন, তারপর আপনার চিকেন ফ্রাই, গ্রিল, এমনি করে আরও অন্য অন্য যে খাবারগুলো রয়েছে, ফাস্টফুড আইটেমের খাবার বলতে যা বোঝায়, আপনার পিৎজা হতে পারে, তারপরে আপনার বার্গার হতে পারে, এমনি করে অন্য অন্য আরও যা খাবার আছে, এগুলো ফাস্টফুড আইটেমের যে খাবার, এগুলো স্বাস্থ্যের জন্য ভালো খাবার নয়, এগুলো স্বাস্থ্যের ক্ষতি সাধন করে থাকে, এগুলো কিডনিকে ড্যামেজ করে দিতে পারে।
এবং অতিরিক্ত ভাজি পুড়ি, তেলে ভাজা যে জিনিসগুলো আছে সেগুলো থেকেও নিরাপদে থাকবেন। এরপরে চিপস জাতীয় যে খাবারগুলো, স্ন্যাক্স, মানে আপনার কুরকুরে মুড়মুড়ে চিপস, চিপস জাতীয় যে জিনিসগুলো আছে এগুলো থেকেও আপনি বেঁচে থাকবেন। কারণ আলুর চিপস অথবা কাঁচা কলার চিপস হতে পারে, অতিরিক্ত তাপমাত্রায় এগুলো বিষক্রিয়ায় পরিণত হয়ে যায়, যার কারণে এগুলো খেলে আপনার স্বাস্থ্যের ক্ষতি হতে পারে এবং আস্তে আস্তে কিডনিতেও এটা ইফেক্ট হতে পারে। এবং লেবু রস যারা স্বাস্থ্য কমানোর জন্য খান, অতিরিক্ত লেবু রস খাওয়াটা উচিত নয়। একজন ব্যক্তি কতটুকুন খেতে পারে, এটা গবেষণায় আমি গুগল করে যতটুকুন পেলাম, কোনো কোনো জায়গায় এসছে, ডাক্তার সাজেশন দিয়েছেন যে একজন ব্যক্তি 95 মিলিলিটার, অর্থাৎ 95 মিলিলিটার সে ব্যক্তি, একজন ব্যক্তি ভিটামিন সি একদিনে খেতে পারে। এর বেশি না খাওয়াটাই ভালো। অতিরিক্ত অর্থাৎ অতিমাত্রায় লেবুর রস বা অতিমাত্রায় ভিটামিন সি কিন্তু খাওয়া যাবে না, এটাও কিন্তু কিডনির উপরে প্রভাব বিস্তার করতে পারে বা কিডনির উপরে চাপ হতে পারে। এজন্য সব কিছু সহনীয় মাত্রায় করাটাই ভালো, অতিরিক্ত না খাওয়াই ভালো। এরপরে 6 নাম্বার যেটা মাংস, মাংসে প্রচুর পরিমাণ কি প্রোটিন থাকে, যে প্রোটিন বিশেষ করে গরুর মাংসের কথা বলা হয়েছে, লাল মাংস, গরুর মাংস অতিরিক্ত খেলে সেটা কিডনিতে প্রভাব পড়ে। এই জন্য কিডনিকে সুস্থ রাখতে চাইলে আপনি অতিরিক্ত গরুর মাংস খাবেন না। খাসির মাংস খেতে পারেন, তবে অতিরিক্ত মাত্রায় না, এবং সব ধরনের মাংস থেকেই নিজেকে একটু বিরত রাখা বা হিসেব করে খাইলে আপনি কিডনি রোগ থেকে নিরাপদে থাকতে পারবেন। এবং আরেকটি বিষয় সেটা হচ্ছে, আপনি প্রতিদিন যদি খেতে চান গরুর গোশত, তাহলে 70 থেকে 100 গ্রাম আপনি মাত্রা অতিরিক্ত খাওয়া যাবে না, 70 থেকে 100 গ্রাম পর্যন্ত আপনি খেলে তেমনটা স্বাস্থ্যের জন্য ক্ষতি হবে না। কিন্তু এর চাইতে 1 কেজি হাফ কেজি যদি আপনি বেশি করে খেয়ে ফেলেন, এটা আপনার স্বাস্থ্যের ঝুঁকিতে পড়তে পারেন। এরপর আপনি লবণ অতিরিক্ত খাওয়া যাবে না। যদি কোনো ব্যক্তি লবণ অতিমাত্রায় খায়, এই লবণটা আপনার কিডনিকে ড্যামেজ করে দিতে পারে। অতিমাত্রায় লবণ খাওয়া যাবে না, খাবারের ভিতরে অতিরিক্ত লবণ দেওয়া যাবে না, এবং কাঁচা লবণ তো খাওয়াই যাবে না। এটা মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে, অতিরিক্ত লবণ খেলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়। এবং যদি কোনো ব্যক্তি বাদাম খায়, যেমন আপনার চীনা বাদাম হতে পারে, এই বাদাম জাতীয় খাবারগুলো অতিরিক্ত খাওয়া যাবে না। আপনি 10 থেকে 12টি এর বেশি চীনা বাদাম, কাঠবাদাম, অর্থাৎ যতটুকুন পরিমাণ খেলে আপনার স্বাস্থ্যের জন্য ঝুঁকি হবে না, অতিমাত্রায় বাদাম খাওয়াটা এটা স্বাস্থ্যের জন্য, কিডনির জন্য সমস্যা হতে পারে, অতিমাত্রায় খাওয়া যাবে না। এরপরে দুধ, ঘি, দুগ্ধ জাতীয় খাবার যেগুলো আছে, ক্যালসিয়াম ভরপুর, এগুলো কিডনিতে কিন্তু কিডনিকে আক্রান্ত করতে পারে, অতিমাত্রায় খাওয়া যাবে না, নির্দিষ্ট পরিমাণ। তারপরে কোনো ভাজি জাতীয় খাবার, যেমন আপনার ডাল জাতীয় খাবার, যেগুলো ডাল অতিরিক্ত তেলে ভেজে পেঁয়াজু তৈরি করা, এইরকম ডাল জাতীয় খাবার অতিমাত্রায় খাওয়া যাবে না। এগুলো যে রমজান মাসে পর্যাপ্ত মানুষ খেয়ে থাকে, এগুলো কিডনিকে ক্ষতি করতে পারে। এবং পর্যাপ্ত পানি পান করা, অর্থাৎ পানি অতিরিক্ত লোড দেওয়া যাবে না শরীরের উপরে, যেটা কিডনিতে প্রভাব বিস্তার করতে পারে। আপনি একটা মানুষের যতটুকুন পরিমাণ পানি খেলে শারীরিক অসুবিধা হবে না সে পরিমাণ পানি খাবেন, কিন্তু এমন পানি খেতে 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 মানে পেট ফুলে উঠেছে, তারপর আবার আপনি খাচ্ছেন, অর্থাৎ এতে কিডনির উপরে প্রভাব হবে এবং আপনার অতিরিক্ত পেশাব হবে, এতে শারীরিক ক্ষতি সাধন হবে। অতিরিক্ত পানির লোড শরীরের উপরে দেওয়া যাবে না, শরীরের মধ্যে বন্যা বইয়ে দেওয়া যাবে না। এটাকে মেডিকেল সায়েন্স থেকেও প্রমাণিত হয়েছে। সকল কিছু নির্দিষ্ট মাত্রায় খাবেন এবং দীর্ঘক্ষণ প্রসাব আটকে রাখা যাবে না এবং ব্যথানাশক যে ওষুধগুলো আছে এগুলো অতিরিক্ত খাবেন না, এটাও আপনার কিডনিকে ড্যামেজ করে দিতে পারে। তো আর যদি আপনি রাতে না ঘুমান, 10টার মধ্যে ঘুমাতে হবে। যদি কোনো ব্যক্তির ঘুম না পারে, ব্যথানাশক ঔষধ খায়, ঘুম হয় না, এগুলো অনিয়ম নিয়ম শৃঙ্খলার ভিতরে তার জীবন না চললে তাহলে তার কিডনির ক্ষতি হয়, স্বাস্থ্যের অনেক ক্ষতি হয়ে থাকে। এই জন্য আসুন আজকে যে মেডিকেল সায়েন্স থেকে যে টিপসগুলো আমরা জানলাম, এগুলো আমরা সবাই আমল করার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে সঠিকভাবে স্বাস্থ্য সুন্দর রেখে ইবাদতের মধ্য দিয়ে আমরা ইমান নিয়ে চলতে পারি, ইমান নিয়ে মরতে পারি, সে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।